নমস্কার, Astrology in Bengali Astro Amar চ্যানেলে আপনাদের প্রত্যেকেই স্বাগত। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রোমান্টিক মুহূর্ত শুরু হলো, এই জন্যই বলতে চলেছি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুক্র তাদের রাশি সাপেক্ষে কিন্তু অবস্থান করছে পঞ্চম নম্বর ঘরে এবং যেটা কিন্তু উচ্চস্থ, যার ফলে একটা রোমান্টিক লাইফ আগামী দেড় মাস আপনারা কিন্তু উপভোগ করতে চলেছেন। বিশেষ করে পুরনো প্রেম ফিরে আসা, এটাও কিন্তু হতে পারে, এমনকি ভালো কোনো পার্টনার খুঁজে পাওয়া বা একই সঙ্গে আপনার পার্টনারের সঙ্গে যদি দ্বন্দ্ব বা মনোমালিন্য থাকে সেই জায়গাটা অনেকটা ভালো হয়ে সেই জায়গা থেকে আপনি অনেকটা যত্ন পাবেন, ঠিক আছে। কিছু না কিছু একটা ভালো ফল আপনার পার্টনারের থেকে আপনি পাবেন। হ্যাঁ, অতি যত্ন এই সময়টা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন, এটা বাস্তব সত্য। দেখুন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সবথেকে মেজর প্রবলেম যদি দেখা যায় তাহলে হচ্ছে এই পার্টনারের সঙ্গে বোঝাপড়া। এইটা হচ্ছে এদের সবথেকে বড় একটা সমস্যা। হুম, কারণ কোনো একটা সম্পর্ক সেটা সাময়িকভাবে ভালো তৈরি হয়, কিন্তু পর মুহূর্তে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সেটা মানে কোনো না কোনোভাবে একটা দ্বন্দ্ব অশান্তির মধ্যে চলে যায়। কারণ দেখুন, বৃশ্চিক রাশির যে মূল জায়গা, তার যে সিম্বল সেটা হচ্ছে ক্যাকড়া বিছে, এবং এ এর যদি জীবনী আমরা ভালো করে দেখি তাহলে দেখব যে এদের একটা ভালো সম্পর্ক যখন এদের মধ্যে তৈরি হয়, হুম, তারপরে দেখবেন সেই পার্টনারের সঙ্গে তাদের দ্বন্দ্ব শুরু হয়ে যায়। আপনারা বৃশ্চিক রাশির এই ক্যাকড়া বিছের লাইফ নিয়ে একটু জানুন, যদিও আমার ভিডিও এন্ড স্ক্রিনে আমি একবার দিয়ে দেবো কেন এদের বিশেষ প্রবলেমটা কোথায়। ক্যাকড়া বিচের লাইফের সঙ্গে তো কিছুটা তো এদেরকে যেতেই হবে, তার জন্য তো সিম্বলটা তো এমনি এমনি দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি কী হয়, পার্টনারের থেকে সাময়িক একটা ভালো এদের সম্পর্ক তৈরি হবে, আর যে মুহূর্তে সাময়িক ভালো একটা সম্পর্ক তৈরি হবে তার পর মুহূর্তে তার তার সঙ্গে দ্বন্দ্বটা সৃষ্টি হয়। এটাই হচ্ছে সবথেকে বড় ভাইটাল সমস্যা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কিন্তু এই মুহূর্তে যে ট্রানজিটটা দেখা দিচ্ছে আগামী দেড় মাস আপনারা পার্টনারের থেকে অত্যন্ত কেয়ার আপনি কিন্তু পাবেন, ডেফিনেটলি পেতে বাধ্য। আরও একটা ভালো শুভ খবর আসছে, একটু ওয়েট করুন, আমি বলছি। দেখুন, আমি এক এক করে বলছি, অত্যন্ত ভালো শুভ খবরটা একটু ওয়েট করুন, আমি বলছি। চতুর্থ ঘরে মঙ্গল অধিষ্ঠান করছে, যার ফলে আপনাদের সম্পত্তিগতভাবে একটা শুভ ফল পাওয়া যেতে পারে। বাড়িতে কোনো একটা ভালো কাজ আপনারা অবশ্যই করতে পারবেন এবং ফ্ল্যাট কেনাবেচা বা আপনাদের সম্পত্তি যদি কিছু থাকে সেটা কিনবেন কিংবা বিক্রি করবেন, তার একটা শুভ যোগ। এবং বাড়িতে যে কোনো একটা ভালো কিছু কাজ করবেন, হ্যাঁ, সেটাও কিন্তু শুভ একটা ভালো যোগ তৈরি হয়েছে এই মুহূর্তে। আগামী দেড় মাসের জন্য আমি এই ট্রানজিটগত ফলটা বলছি। হুম, তবে একই সঙ্গে মাথায় রাখবেন, এখানে বৃহস্পতি যে জায়গাটা বসে আছে আপনাদের ষষ্ঠ নম্বর ঘরে, প্রথমে ভরণী তারপরে কৃত্তিকাতে, তো এখানে কিন্তু আপনাদের পেট সমস্যা এটা কিন্তু খুব ভাইটাল। এবং তবে এখানে একটা অত্যন্ত সুবর্ণ সুযোগ এই জায়গাটা কিন্তু দেখা দিচ্ছে, যেটা দেখুন ভরণী নক্ষত্র কি করবে, যখন বৃহস্পতি যোগটা পাচ্ছে এর ফলে ট্রিটমেন্ট কিন্তু ভালো হবে, অর্থাৎ আপনার রোগটা ধরা পড়বে এবং আপনি ভালো চিকিৎসার সুযোগ পাবেন এবং সেখান থেকে আপনি সাকসেস। অর্থাৎ হয় আপনার শরীর খারাপ হবে ঠিক কথা, কিন্তু সেখান থেকে আপনি ভালো একটা ট্রিটমেন্ট পাবেন এবং ধরুন দীর্ঘদিনের কোনো রোগ আপনার হয়ে আছে, সেখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন, ঠিক আছে? এটা খুব ভালো একটা যোগ। এরবার এরপরে যদি আমি বলি, সেটা হচ্ছে যেটা পার্টনারের ক্ষেত্রে বলছিলাম, দেখুন সেটা দাম্পত্য হোক বা সেটা একটা প্রেম লাইফ হোক, যাই হোক না কেন, অতি যত্ন পাবেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কারণ এই যোগটা অত্যন্ত শুভ যোগ বিশেষ এই ক্ষেত্রে। কিন্তু মনে রাখবেন রাহু কিন্তু এখানে বসে রয়েছে, ঠিক আছে? তাই আপনাকে একটু সচেতন হতে হবে, একটু সচেতন হতে হবে, শান্ত হয়ে থাকতে হবে। উগ্র বা হঠাৎ আবেগঘন হয়ে কিছু হট করে করবেন না, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবেন। এই দেড় মাসে অনেক কিছু আপনার মনে হবে যেন আপনি স্বপ্নের রাজ্যে চলে যাবেন, কিন্তু সেটাকে বাস্তবের মাটিতে প্রয়োগ করতে যাবেন না, একটু স্থিত হতে দেবেন। যখন বৃহস্পতি সে সপ্তম হাউসে যাচ্ছে, ধরুন কেউ প্রেম লাইফে রয়েছেন, হয়তো আপনি আপনাদের বিবাহে যাবেন, কিন্তু যখন আপনাদের ঘরে ঘর সাপেক্ষে যখন বৃহস্পতি সপ্তম নম্বর ঘরে যাচ্ছে, তখনই আপনি বিবাহের দিকে টার্ন নেবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো ফল পাবেন। তবে এটা কিন্তু ওভারঅল প্রেডিকশন, আপনার ব্যক্তিগত ছক বিচার্য বিষয়, এটা কিন্তু মাথায় রাখবেন। যে শুভ খবরটা আমি বলছিলাম যে দেখুন আপনি অত্যন্ত একটা ভালো পার্টনার পেতে চলেছেন, বৃহস্পতি আপনার সপ্তম নম্বর ঘরে যাচ্ছে, যার ফলে আপনি এই অবশ্যই বৃহস্পতি কিন্তু এখানে একটা বছর থাকবে, ভালো করে মাথায় রাখবেন। এই যে বৃহস্পতি কিছুদিন পর যখন সে মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রয়োগ করবে, অর্থাৎ আপনাদের ঘর সাপেক্ষে সপ্তম নম্বর হাউসে যাবে, বিবাহের সব থেকে শুভ সময় মাথায় রাখবেন কিন্তু, এবং পার্টনার অত্যন্ত ভালো হবে। এই সময়টা আপনি মনে রাখবেন আপনার ট্রানজিটগতভাবে বিবাহের সব থেকে ভালো সময়। তবে আপনার লগ্ন ছক কি বলছে সেটা কিন্তু বিচার্য বিষয়, ঠিক আছে? এবার আসি রেমেডি নিয়ে। এই মুহূর্তে সব থেকে বেস্ট রেমেডি সেটা হচ্ছে আপনারা শুক্রবার করে যে কোনো কৃষ্ণ মন্দিরে আপনারা যান এবং সাদা মিষ্টি দ্রব্য, সেটা বাতাসা হতে পারে, সাদা বাতাসা মাথায় রাখবেন, কিংবা যে কোনো মিষ্টি সাদা, অন্য কোনো কালার রাখবেন না, সাদাটা রাখবেন।
আপনি দান করে আসুন এবং আপনি কিন্তু সেটা প্রসাদ হিসাবে আর ফিরিয়ে আনার কোনো প্রয়োজন নেই। এটা এই মুহূর্তের সবথেকে বেস্ট রেমেডি। এছাড়া আর একটা বিশেষ কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে শনি মন্দিরে তিল দান। কারণ আপনাদের চতুর্থ নম্বর ঘরে শনিমঙ্গল যোগ কিন্তু সৃষ্টি হয়ে রয়েছে, যেটা কিছু জনের ক্ষেত্রে বাজে রিয়াকশন আসতে পারে, সেটা যাতে না আসে তার জন্য এই রেমেডি এই মুহূর্তে বেস্ট রেমেডি। দুটো রেমেডি কথা আমি এই মুহূর্তে বললাম। আর অবশ্যই সব থেকে মূল্যবান এটাই, জন্ম ছক বিচার্য অবশ্যই বিচার দরকার আছে। শুধু এই রাশিগত বিচার কিন্তু আমাদের পারফেক্ট রেজাল্ট দেয় না, এটাকে ফর্টি পার্সেন্ট ভাববেন। আপনার জন্মকুণ্ডলিতে কি রয়েছে সেটাই কিন্তু মূল বিচার্য বিষয়। ট্রানজিটের শুভফল আপনি তখনই পাবেন যখন আপনার লগ্ন ছক একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে? আপনার লগ্ন ছক যদি আপনাকে বা আপনার দশা, আপনার লগ্ন ছক অনুযায়ী আপনার দশা যদি আপনাকে সাপোর্ট করে, তখনই আপনি কিন্তু সার্বিকভাবে ফল পাবেন। এটাই বাস্তব সত্য, এটাই বলা আছে। অর্থাৎ রাশি বিচার কিন্তু লগ্ন বিচার সাপেক্ষে বলা আছে শাস্ত্রে, মাথায় কিন্তু এটা রাখবেন। আমরা রাশি বিচার ফল দিই কারণ সার্বিক ফলাফল হিসাবে, কিন্তু কারোর ব্যক্তিগত লগ্ন ছক সাপেক্ষে রাশি বিচার, এটাই হচ্ছে পারফেক্ট বিচার। তো আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সকলে ভালো থাকুন।